নমস্কার আমার মা ভাই বোনেরা, আপনাদের জন্যে আবার একটা নূতন জিনিস নিয়ে আসলাম। কারণ বেকারত্বর জ্বালা কি জিনিস সেটা সব মা ভাই বোনেরা বুঝতে পারছেন। ঘরে ঘরে বেকার, লেখাপড়া শিখেও ইন্টারভিউ দিতে যাচ্ছে, হয়তো রিটেনে পাশ করলো, যে ভাইব্রাতে অর্থাৎ মৌখিক যখন সাক্ষাৎ করলো তখন দেখলো সে পারলো না। কিন্তু এই পাড়াটার জন্যে আমি আপনাদের বিশেষ করে যে মায়েরা বা যে বোনেরা যে ভাইয়েরা চাকরি পেতে চান সেটা এটা করবেন। একটা টোটকা দিচ্ছি আপনাদের, এবং এটা পরীক্ষিত টোটকা। আপনারা এইটাকে সঠিকভাবে প্রয়োগ করবেন, কেননা টোটকা কিন্তু অনেকটা জ্যোতিষের সঙ্গে তন্ত্রের সঙ্গে মিশ্রিত, এ কিন্তু আজে বাজে টোটকা নয়। কেননা এই কারণেই বলছি যে করতে ভুল করলে হিতে বিপরীত হতে পারে। তথাপি আমি যাতে ক্ষতি না হয় সেইটুকুই শুধু বলছি। যাদের চাকরি হচ্ছে না, ইন্টারভিউ পাচ্ছেন, সাকসেস আসছে না, অর্থাৎ সাফল্য আসছে না, তারা এই টোটকাটা করুন। দরকার পড়লে এই ভিডিওটি বারে বারে পড়ুন, বারে বারে পড়ুন, যেটুক বলছি সেইটুক করবেন, তার অধিক নয়। দেখবেন ফল আপনি পাবেন এবং পরবর্তীকালে নিশ্চয়ই আমার সঙ্গে যোগাযোগ আপনারা করবেন, এ বিশ্বাস আমার আছে। সুতরাং আজকের হ্যাঁ আজকের যে টোটকাটা দেব সেটা হচ্ছে অপরাজিতা, অপরাজিতার যে নীল অপরাজিতা, নীল অপরাজিতা পাঁচটা নিন, পাঁচটা নীল অপরাজিতা নিয়ে পাঁচটা পাঁচ টুকরো ফিটকিরি, ওই পাঁচটা অপরাজিতা এক জায়গায় রাখুন, পাশাপাশি পাঁচ টুকরো ফিটকিরি তার উপরে রাখুন। রাখার পরে পরের দিন, অর্থাৎ এটা হচ্ছে যেদিন আপনার কোনো চাকরির পরীক্ষা থাকবে তার আগের দিন করবেন, কোনো বার লাগবে না, কোনো কিছু লাগবে না। তবে এটা যদি শনি মঙ্গলবার হয় তাহলে কিন্তু ফল আরও ভালো হবে, কারণ শনি দেবতার খুব প্রিয় ফুল হচ্ছে এই অপরাজিতা, নীলকণ্ঠ ফুল যাকে বলা হয়। এবার এই যে ফুলগুলো আপনি যে পাঁচটার উপরে পাঁচ টুকরো ফিটকিরি রাখলেন, পরের দিন যখন পরীক্ষা দিতে যাবেন ফিটকিরিগুলো বাড়ির ঈশান কোণের কোনো জায়গায় রেখে দিন, আর ওই আপনার যেটা মানি ব্যাগে অথবা পকেটে করে ওই পাঁচটা ফুল নিয়ে আপনি পরীক্ষায় বসুন, সাফল্য আপনার অবধারিত।
সাকসেস পাবেন, পাবেন, পাবেন। আপনারা এটা ভালোভাবে পড়ুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে আপনার ওয়ালে রেখে দিন। শুধু আপনার জন্য তো নয়, আপনার অনেক জানাশোনা আছে যারা পাচ্ছে না, আপনি অন্তত বলতে পারবেন যে এই মনু মহারাজ বলে দিয়েছেন, মহামহোপাধ্যায় আচার্য রথীন্দ্র কুমার মল্লিক প্রফেসর উনি বলেছেন যে এইটা, এতে আমি ফল পেয়েছি, সুতরাং তুমি একবার করে দেখতে পারো। ভালো থাকবেন সবাই, নমস্কার।